যাক, অনেকগুলো ডলার বাড়ালো, এই ডলার দিয়ে অনেক টাকা হবে। যাই হোক, অনেকগুলো ডলার পাইছি। যাই এখন আম্মুর কাছে যাই।
কি ব্যাপার বাবা, আমরা তো অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি কিন্তু টাকা তো আর পাইতেছি না, খালি বিস্কুটই পাইতেছি। আর দেখ বাবা, ওরা কত ডলার পাইতেছে, বিদেশি ডলার, কত টাকা। আমি যে কি করে কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা অন্য গাছে যাই, গিয়ে দেখি টাকা পাই নাকি, ঠিক আছে? চল বাবা।
মা, এই দেখো আমি কতগুলো ডলার পাইছি।
কি বলিস বাবা, সত্যি? কোত্থেকে পাইছিস বাবা?
ওই যে ওই সামনের গাছ থেকে।
হ্যাঁ তাই? তাহলে তো দেখা যাচ্ছে এখন আমরা কোটিপতি হয়ে যাব। এত টাকা, এত ডলার, তারপরে আবার ইয়া।
হ্যাঁ
শোন বাবা, এক কাজ করে চল, আমরা আবার ওই গাছের কাছে যাই, গিয়ে দেখি আরো টাকা বের হয় কিনা, বুঝলি? টাকা বের হলে তো আমরা আরো কোটিপতি হয়ে যাবো। চল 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 গিয়ে দেখি।
আরে এই গাছে থেকে তো কিছুই বেরোইতেছে না, কিছুই বুঝতে পারতেছি না আমার সাথে যে কি হইতাছে। আমরা কি বেশি লোভ করে ফেলছি নাকি? ঠিক এর জন্যই। আচ্ছা বাবা, এই গাছে থেকে তো কিছুই বাড়িতেছে না। ওই যে প্রথম যে গাছে গেছিলাম না, ওইখান থেকে তো তাও বিস্কুট বাড়িছে, বিস্কুট বাড়িছে, বিস্কুট জোগাইয়া না অনেকগুলা করুম, তারপরে সেগুলো আমরা দোকানে বিক্রি করুম, অনেক টাকা পাবো, ঠিক আছে? ওইখানেই যাই আমরা, চলো বাবা আসো। এই গাছে থেকে বিস্কুট বাইর করে না আমরা অনেক বিস্কুট জোগামো, ঠিক আছে? অনেক বিস্কুট জোগাইয়া তারপর ওগুলো আমরা দোকানে বিক্রি করুম। হ্যাঁ বাবা, আমরা তখন অনেক বড় লোক হয়ে যাবো। বিস্কুট বাইর করি। আরে কি ব্যাপার, এখন তো গাছে থেকে একটা বিস্কুটও বাড়িতেছে না। একটু আগে না কত বিস্কুট বাড়িল এনে। হায় রে আল্লাহ, আমরা মনে হয় বেশি লোভ করে হালাইছি, এর লিগারে একটা বিস্কুটও বেরোইতেছে না। বাবা আমরা অনেক লোভ করছি, এখন আর একটা বিস্কুটও পাবো না, আঙ্গো কপালটাই খারাপ। চলো আমরা যাই গে।
বাবা তুই এই গাছ থেকে টাকা বের করছিলি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, এখন আমি আবার টাকা বের করবো, ঠিক আছে? বাবা ধর ধর, চাকুটা ধর। বাবা দেখ আমরা কত ডলার পাইছি, কত ডলার। এখন তো আমরা আরো বেশি বড় লোক হয়ে যাবো, কোটিপতি হয়ে যাবো। তোকে আমি সব কিছু কিনে দেবো, তুই যা কিনতে চাস আজকে তোকে সব কিনে দেবো। ও টাকা, আমরা তো এখন কোটিপতি হয়ে যাবো। বাবা তোকে আমি আজকে সব কিছু কিনে দেবো। আমার যে কি খুশি লাগতেছে। ও কি টাকা, টাকা, অনেক টাকা, আমার কাছে অনেক টাকা। কত টাকা, কত টাকা?
এই প্রিয়া, প্রিয়া, এই এই ওঠো, অফিসে যাবে না তুমি?
আরে টাকা, আমার টাকা কোথায়?
ডিউটিতে যাবে না?
আমার টাকা কোথায় গেল? আরে আমার টাকা কোথায় গেল?
এই কিসের টাকা? হ্যাঁ, পাগল হয়ে গেছো নাকি?
আরে আমি তো দেখতেছিলাম যে আমার কাছে অনেক ডলার, অনেক টাকা, তুমি আমার স্বপ্নটা ভেঙে দিছো।
আরে পাগল, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, পরিশ্রম করতে হয়, বুঝতে পারছো? কিসের টাকা কোত্থেকে আসছে? যদি ডিউ
আরে আমি স্বপ্ন দেখেছিলাম যে গাছ থেকে অনেক ডলার বের হচ্ছে, আমি অনেক বড়লোক হয়ে গেছি।
আরে বলো, গাছ থেকে কোনোদিন টাকা পড়ে না, টাকা ইনকামের জন্য পরিশ্রম করতে হয়। তাড়াতাড়ি খেয়ে দে ডিউটিতে যাও, না হলে পেটে ভাত যাবে না নি, বুঝতে পারছো? তাড়াতাড়ি ওঠো, যাও।
ধুর, এত সুন্দর একটা স্বপ্ন আমার ভেঙে দিছে।
পাগল হয়ে গেছে। ডলার আসে না গাছে কোনোদিন ডলার পড়ে, পাগল একটা।